আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি প্রিয় প্রনয়িনী উপন্যাস সিজন টু, লেখনীতে জান্নাত নুসরাত, পর্ব সংখ্যা এক। গ্রীষ্মের দাবদাহে শহুরে জীবন বিবর্ণ। হঠাৎ কালবৈশাখী ঝড় আসার আগে যেমন আকাশ কালো মেঘে গুমোট হয়ে যায়, তেমনি গুমোট হয়ে গেল চারিপাশ। সাদা পাঞ্জাবি আর কালোর মধ্যে সাদা চেক বিশিষ্ট লুঙ্গি পরিহিত পৌর লোকটি চোখ তুলে একবার আকাশপানে তাকালেন। হঠাৎ করে এই পরিবেশ গুমোট হওয়ার কারণ সে ধরতে পারলেন না। শহরে অঞ্চল হওয়ায় এখানে বিদ্যুৎ চলে এসেছে অনেক আগেই। রাস্তার পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে ইলেকট্রিক খুঁটিগুলোর সদর্পে। পৌর লোকটি বিদ্যুতের খুঁটির দিকে তাকিয়ে শব্দ করে শ্বাস ফেললেন। তার বাড়িতে কিংবা তার গ্রামে এখনও বিদ্যুতের খুঁটি পর্যন্ত যায়নি, তাই এই গরমের দিনে তাকে আর তার পরিবারকে অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। পৌর লোকটির চিন্তায় ব্যাঘাত ঘটল কোথাও মটমট করে গাছের মগডাল ভাঙার আওয়াজে। ঝড় আসার আগেই আকাশে মেঘ গুম গুম করে উঠল। পরপর বাতাস শুরু হলো। বাতাসের বেগে গাছের মগডাল ভেঙে পড়ছে ওই দূর মাঠে, আর তার সাথে পৌর লোকটির লুঙ্গি বাতাসে উড়তে লাগলো। লুঙ্গি উড়তে উড়তে সেটা উঠে গেল হাঁটুর কিছুটা উপরে। লুঙ্গি চেপে ধরে পৌর লোকটি আশপাশে একবার ভীত চোখ বুলিয়ে নিলেন। যখন দেখলেন কেউ নেই, ঢোক গিলে ভয় হজম করে লুঙ্গি সামলে হাঁটা ধরলেন সামনের দিকে। কপালে বিরক্তির ভাঁজ। গরমের কারণে বাড়ি থেকে বের হতে চাচ্ছিলেন না। গ্রামের তুলনায় শহরে গরম বেশি, তাই তিনি এই জায়গায় আসতে একটু দেনামোনা করছিলেন। যখন সৈয়দ বাড়ির সবার বড় কর্তা এবং সোসাইটির মধ্যে সবচেয়ে শ্রদ্ধাশীল ব্যক্তি সৈয়দ আজমল আলী নিজের ছোট ছেলে সৈয়দ শহীদ আহমেদকে দুপুরে পাঠালেন একটি চিঠি দিয়ে, তখন তাকে না চাইতেও রাজি হতে হলো। চিঠি বললে ভুল হবে, এক প্রকার হুমকি। সেই হুমকির ভয়ে পৌর লোকটি আর চেয়েও না করতে পারেননি। মিনমিন করে শহীদকে জানিয়ে দিলেন সময় মতো পৌঁছে যাবেন সৈয়দ বাড়িতে। হাঁটতে হাঁটতে মনে মনে গালি দিলেন সৈয়দ বাড়ির সবাইকে। গালি দেওয়ার পর আবার চোখ বুলিয়ে নিলেন, ভালো করে দেখলেন কোনো মানুষ আশেপাশে আছে কিনা। যখন নিশ্চিত হলেন নেই, তখন আরও দুটো গালি দিলেন আজমল আলীকে। পৌরলোকটি ধীর পায়ে হাঁটায় সৈয়দ বাড়ির মেইন ফটকের সামনে পৌঁছাতে শুরু হলো ধুলো ঝড় আর সাথে উতাল পাতাল বাতাস। এক হাত দিয়ে নিজের লুঙ্গি হাঁটুর কাছে চেপে ধরে অন্য হাত মাথায় ঢেকে দৌড়ে প্রবেশ করলেন দোতলা বিশিষ্ট সৈয়দ বাড়িতে। ভেতরে প্রবেশ করতেই সৈয়দ বাড়ির সকলের দৃষ্টি পৌর লোকটির দিকে স্থির হলো। লোকটি মৃদু হাসার চেষ্টা করে সোফায় বসা আজমল আলীর উদ্দেশ্যে সালাম দিলেন। সালাম আলাইকুম।
সামনে বসা আজমল আলী রূঢ় গলা ভেসে এলো। বয়সের ভারে শরীর নরম হয়ে আসলেও সৈয়দ বাড়ির বড় কর্তা হিসেবে গলার স্বর যথেষ্ট রূঢ় ও স্পষ্ট। পৌর লোকটিকে তীক্ষ্ণ চোখে পর্যবেক্ষণ করে বললেন, সালাম আলাইকুম কি সুন্দর করে সালাম করো, বলো আসসালামু আলাইকুম। পৌর লোকটি কথা বাড়ালেন না, চোখ নিচের দিকে মার্বেল টাইসে স্থির রেখে দ্বিতীয়বারের মতো সালাম দিলেন। এইবার আজমল আলী উত্তর ভেসে এলো ওয়ালাইকুম আসসালাম বলে। অতঃপর রাশভারী কণ্ঠে বললেন, বসো। বিনীত স্বরে বললেন নাকি আদেশ দিয়ে বললেন, পৌরলোকটি ঠিক বুঝল না। চুপচাপ গিয়ে সামনের একটি সোফায় বসে পড়লেন। চোখ তুলে সামনে তাকাতেই চোখের মনির মধ্যে আবদ্ধ হলেন সৈয়দ বাড়ির বড় পুত্র সৈয়দ হেলাল আহমেদ। তার পাশে চুপচাপ মাথায় ওড়না টেনে বসে আছেন তার স্ত্রী লিপি খান। ওনার পাশেই চুপচাপ বসে আছে তাদের দুই পুত্র, বড় ছেলে সৈয়দ জাইন হেলাল ও ছোট ছেলে সৈয়দ আরশ হেলাল। দুজনের মুখ থমথমে। বড়জনের বয়স চোদ্দ এবং ছোটজনের বয়স বারো। হেলাল সাহেবের ঠিক সামনাসামনি বসে আছেন এই বাড়ির দ্বিতীয় পুত্র, যাকে হারকিপটে বলে চেনা যায়। তার নাম সৈয়দ নাসির উদ্দিন। ওনার পাশ ঘেঁষে গম্ভীর মুখ বানিয়ে বসে আছেন ওনার স্ত্রী নাজমিন চৌধুরী। এই দম্পতির দুই কন্যা, বড় কন্যা সৈয়দা ইসরাত নাসির এবং ছোট কন্যা সৈয়দা নুসরাত নাসির। বড় মেয়ের বয়স সাড়ে আট এবং ছোট মেয়ের বয়স সাত। আল্লাহর রহমতে ওনার একারই দুই মেয়ে, আর কারো মেয়ে নেই। ছেলে না থাকার কোনো দুঃখ নেই, কারণ উনি ওনার দুই মেয়েকে এই ছোট্ট জীবনে ছেলেদের মতো ট্রিট করে বড় করছেন। সৈয়দ বাড়িতে আর মেয়ে না থাকার কারণে আজমল আলীর কাছে একটু বেশি আদরের এই দুই বোন। মাঝ বরাবর সোফায় বসে আছেন সৈয়দ বাড়ির তৃতীয় পুত্র সৈয়দ সোহেব আহমদ, যার পাশ ঘেঁষে বসে আছেন ওনার স্ত্রী ঝর্ণা বেগম ও এক সন্তান। সেই সন্তানের নাম সৈয়দ ইরহাম সোহেব, যার বয়স সাত। ঝর্ণার পাশ ঘেঁষে বসে আছে রোহিণী, সৈয়দ বাড়ির ছোট সদস্য সৈয়দ সোহেব আহমদের সহধর্মিণী, যার এক সন্তান আহান নওফিল, বয়স মাত্র দুই। ড্রয়িং রুম জুড়ে বসা সবার মুখ একবার দেখে নিলেন পৌরলোকটি। সৈয়দ হেলাল আহমেদ ছাড়া সবার ভাবগতি ভালো, কিন্তু ওনার মুখে ভেসে উঠছে স্পষ্ট বিতৃষ্ণা। এই বিতৃষ্ণা কিসের জন্য, তার কারণ আঁচ করতে ব্যর্থ হলেন পৌরলোকটি। কাশির শব্দে চোখ ফিরিয়ে তাকালেন সামনে বসা আজমল আলীর পাশে বসা মেহেরুন্নেসা মায়ার দিকে, আজমল আলীর স্ত্রী, যার কথা ছাড়া সৈয়দ বাড়ির রান্নাঘরের একটা মশলার কৌটাও এদিক ওদিক হয় না। আজমল আলী স্ত্রীকে কাশতে দেখে হাত বাড়িয়ে পিঠে হাত বুলিয়ে দিলেন। স্ত্রীকে মোলায়েম কণ্ঠে জিজ্ঞেস করলেন, মায়া কি হয়েছে?
বড় শখের নারী মেহেরুন্নেসা ওনার। যৌবনকালে অত্যাধিক সুন্দরী হওয়ার দরুন অনেক পুরুষের রাতের ঘুম হারাম হওয়ার কারণ ছিলেন মেহেরুন্নেসা নামক এই রমণী। আর এই অত্যাধিক সৌন্দর্যের কারণে আজমল আলী সেই যে উনিশ দশকে আটকে ছিলেন মায়াতে, আর এখনও আটকে আছেন। বয়স বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চামড়ায় ভাঁজ পড়েছে, কিন্তু সৌন্দর্য আগের তুলনায় একরত্তিও কমেনি। তার এই সৌন্দর্যে ভাগ নিয়েছে সৈয়দ বাড়ির বড় কন্যা ইশরাত। মেয়েটা যেমন সুন্দরী তেমন স্বাস্থ্য ভালো, কিছুটা গোলুমলু টাইপ। মুখের ধরনটাও মেহেরুন্নেসার মতো হওয়ার দরুন সব থেকে বেশি আদর পায় সে মেহেরুন্নেসার কাছ থেকে। আজমল আলীর দিকে তাকিয়ে মেহেরুন্নেসা ঠোঁট এলিয়ে হেসে দুই পাশে মাথা নাড়ালেন, কোনো সমস্যা নেই বলে। আজমল আলী এবার নিজের দৃষ্টি স্থির করলেন পৌর লোকটির দিকে। রাশভারী গলায় জিজ্ঞেস করলেন, জানো তুমি তোমাকে এখানে কেন ডাকা হয়েছে? পৌর লোকটি উপর নিচ মাথা নাড়লেন। আজমল আলী কিছুটা বিরক্তি নিয়ে বললেন, আরেকবার প্রশ্ন জিজ্ঞেস করলে মুখ দিয়ে কথা বলবে, তুমি বোবা নও যে উপর নিচ মাথা দোলাচ্ছ। পৌর লোকটি ধমক খেয়ে মিনমিন করে আওড়ালেন, ঠিক আছে। আজমল আলী শব্দ করে শ্বাস ফেললেন। বড় ছেলের দিকে একবার তাকিয়ে নিলেন, মুখের ভাবগতি দেখলেন। তিনি মুখ দেখে খুব ভালো করেই পড়তে পারেন মানুষের মনের কথা। ছেলের মনে এখন কি চলছে তাও খুব সহজে ধরে নিতে পারলেন। ঠোঁটের কোণ বেয়ে গেল মৃদু হাসির ফোয়ারা, যা কেউ দেখার আগেই বিলীন হয়ে গেল। নাসির সাহেবের দিকে চোখ ফিরিয়ে তাকাতেই দেখলেন তিনি নিচের দিকে তাকিয়ে খুশিতে গদগদ করছেন। নিজের মেয়েগুলোকে নিজের কাছে রাখার সুযোগ তিনি কোনোভাবে মিস করবেন না। তার বড় ভাইয়ের সাথে মনোমালিন্য হলেও তিনি এতে খুশি। অনেক সময় ভালো কিছু পেতে হলে ছোট বড় জিনিস কোরবানি দিতে হয়, আর এই কোরবানি দিতে তিনি এক পায়ে রাজি। আজমল আলী নাসির সাহেবের চোখের দিক থেকে ফিরিয়ে নিলেন চোখ। পৌর লোকটির দিকে দৃষ্টি জ্ঞাপন করলেন এবং শান্ত গলায় বললেন, ইমাম, বিয়ে পড়ানো শুরু করুন। বড় মেয়ে সৈয়দা ইশরাত নাসিরের সাথে বড় ছেলে সৈয়দ জালিল জাইন হেলালের বিয়ে হবে এবং ছোট মেয়ে নুসরাত নাসিরের সাথে আরশ হেলালের বিয়ে হবে। ইমাম সাহেব জি আচ্ছা বললেন। মোটা ফ্রেমের জানালার ওপাশ থেকে বৃষ্টির ফোঁটা এসে ঘরের ভেতরে পড়ছে। ঝনঝন করে বৃষ্টি পড়ার শব্দের সাথে ইমাম সাহেব শব্দ তুলে বিয়ে পড়াতে শুরু করলেন। সৈয়দ নাসির উদ্দিনের বড় কন্যা সৈয়দা ইশরাত নাসিরের সাথে নগদ দশ লক্ষ টাকা দিনমোহর, এক বিঘা জমি ও বিশ তুলো স্বর্ণ ধার্য করিয়ে তুমি কি ইশরাত নাসিরকে বিয়ে করতে রাজি আছো? রাজি থাকলে বলো বাবা কবুল। জাইন মুখ বন্ধ করে বসে রইল চুপচাপ। ইমাম সাহেব আবার জিজ্ঞেস করলেন, এবারও চুপ? আজমল আলী গলা খাকানি দিয়ে জাইনের দিকে দৃষ্টি আকর্ষণ করলেন। মোলায়েম কণ্ঠে বললেন, দাদা বলছো না কেন? তোমার কি কোনো সমস্যা আছে বা কিছু বলতে চাও?
জাইনের মনে হলো এই প্রশ্নের অপেক্ষায় ছিল এতক্ষণ। কাঙ্ক্ষিত প্রশ্ন আজমল আলী জিজ্ঞেস করতে পুরুষালী ভারী গলায় বলল, কাবিননামায় আরও একটা জিনিস অ্যাড করো দাদা। আজমল আলীকে উদ্বিগ্ন হতে দেখা গেল না। তিনি নরম চোখে নাতির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি দাদা? জাইন অন্তর্ভেদী চাহনি ইশরাতের দিকে স্থির করল। বুদ্ধিদীপ্তির মাঝারি আকারের লম্বা লম্বা পাপড়ি বিশিষ্ট চোখগুলো এতক্ষণ স্থির ছিল মেরবেল মার্বেল টাইসে। ইশরাত একপল তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। চোখের ভাষা বোঝার চেষ্টা করল না। নখ মুখে ঢুকিয়ে দাঁত দিয়ে কামড়াতে শুরু করল। সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে রাশভারী গলায় জাইন বলল, কাবিননামায় লিখুন, সোনা, জমি, দেনমোহর ছাড়াও আমাকে কখনো যদি ইশরাত আমাকে ডিভোর্স দিতে চায় বা পরিবারের জাতাকলে পড়ে কোনো কারণে বিয়েটা অস্বীকার করতে চায়, তাহলে যেন আমাকে ওর পিছু ছাড়তে না পারে। দেনমোহরের জায়গায় আমার নাম লিখে রাখুন। আজ থেকে আমাকে ইশরাতের নামে আমি লিখে দিলাম এই কাবিননামায়, যাতে ভবিষ্যতে ডিভোর্স দেওয়ার হলে দিনমোহর হিসেবে আমাকে ওর সাথে নিয়ে যেতে পারে। আজমল আলী প্রসন্ন হাসলেন। কাছে ডেকে জাইনের কপালে পড়ে থাকা চুলগুলোতে হাত বুলিয়ে দিলেন। মৃদুকণ্ঠে বললেন, বাপের মতো গাধা হসনি, এটাই অনেক। তুই এই বয়সে এত বুঝদার, আর তোর বাপ বুড়ো হয়ে গেল, তারপরও মাথায় গোবর ঠাসা। জাইন আর কথা বাড়াল না। ইমাম সাহেব আবারও প্রথম থেকে বিয়ে পড়ানো শুরু করলেন। সৈয়দ নাসির উদ্দিনের বড় কন্যা সৈয়দা ইশরাত নাসিরকে নগদ দশ লক্ষ টাকা দিনমোহর, এক বিঘা জমি, বিশ তুলো সোনা ও স্বয়ং নিজেকে দিয়ে আপনি কি এই বিয়েতে রাজি আছেন? রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ কবুল। জাইন এককাল বিলম্ব না করে রাশভারী গলায় বলে উঠল, আলহামদুলিল্লাহ কবুল। ইমাম সাহেব এবার ইশরাতের দিকে এগিয়ে গেলেন, যে এতক্ষণ বসে নখ খুঁড়ছিল আর এখন আঙ্গুল খাচ্ছে। নাসির সাহেব মেয়েকে মাথায় ওড়না টেনে বসতে বললে সেও ওড়না টেনে বসল। মার্বেল আকৃতির গোল গোল চোখগুলো করে এক দৃষ্টিতে তাকিয়ে রইল সামনে বসা পৌর লোকটির দিকে। নাসির সাহেব বললেন, চোখ নিচের দিকে নামাও ইশরাত। বাবার আদেশ পেতেই ইশরাত চোখ নামিয়ে নিল নিচের দিকে। ইমাম সাহেব বিয়ে পড়াতে যাবেন, নাসির সাহেব থামিয়ে দিলেন। ভাঙা গলায় বললেন, আমি বিয়ে পড়াবো আমার মেয়ের। সবাই রাজি হয়ে গেল। ইমাম সাহেব সরে গেলেন, জায়গা করে দিলেন নাসির সাহেবকে বসার। নাসির সাহেব এবার গম গম স্বরে তুললে বললেন, সৈয়দ হেলাল আহমেদের বড় পুত্র সৈয়দ জাইন হেলাল নগদ দশ লক্ষ টাকা, এক বিঘা জমি, বিশ তুলো সোনা এবং স্বয়ং নিজেকে দিনমোহর হিসেবে ধার্য করিয়া তোমাকে আমি তার কাছে সঁপিয়া দিলাম। তুমি এই বিয়েতে রাজি থাকলে স্ব ইচ্ছায় বলো কবুল।
ইশরাত মায়ের দিকে তাকাতেই মাথা নাড়লেন উপর নিচ কবুল বলে দেওয়ার জন্য। চোখ ফিরিয়ে নাসির সাহেবের দিকে তাকাতেই দেখল বাবার চোখ খুশিতে টলমল করছে। মৃদু গলায় নাসির সাহেব আবার বললেন, রাজি থাকলে কবুল বলো। ইশরাত আঙুর মুখের ভিতরে ঢুকিয়ে আরাম করে চিবোতে লাগল। জাইনের দিকে তাকাতেই দেখল সে কর্মর দৃষ্টিতে তার দিকেই তাকিয়ে আছে। আরাম করে বসে ইশরাত বলল, আলহামদুলিল্লাহ কবুল। সৈয়দ বাড়ির সবাই হাঁপ ছেড়ে বাঁচলেন। এবার আরশের দিকে এগিয়ে গেলেন ইমাম সাহেব। বিয়ে পড়ানো শুরু করলেন। শেষে বললেন, রাজি থাকলে বলো বাবা কবুল। আরশ মাথা নিচু করে আরাম করে বসল। তেরা গলায় বলল, কবুল না বললে কি কোনো সমস্যা? আজমল আলী রাগী চোখে তাকালেন আরশের দিকে। হেলাল সাহেবের দিকে দৃষ্টি দিতেই দেখলেন তার চোখে বিয়ে হবে না ভেবে আশার আলো জ্বলে উঠছে। একজনের বিয়ে হলে কি হবে, আরেকজন বেঁচে গিয়েছে। আজমল আলী ছেলের দিক থেকে দৃষ্টি ফিরিয়ে রুড়ো গলায় আরশকে বললেন, না বললে বিয়ে হবে না দাদা। আরশ হাসল, চুলগুলো ব্যাক ব্রাশ করে ঠোঁট টিপল। তারপর আজমল আলীর দিকে তাকিয়ে ব্যঙ্গাত্মক গলায় আবার বলল, কবুল না বললে কেন বিয়ে হবে না? আজমল আলী যথাসম্ভব নিজের ক্রোধ সামলে বললেন, হয় না বলে হয় না, কবুল আমাকে বলতেই হবে। আজমল আলী এবার বেশ শব্দ করেই চোখ থেকে ছোট লেন্সের চশমাটা খুলে সেন্টার টেবিলে রাখলেন। রাগী স্বরে নাসিরকে বললেন, বলছে ছেলেটা তিনবার কবুল, এবার তুই দাদুনিকে বিয়ে পড়িয়ে দে। আরশ মনে মনে শয়তানি হাসি হাসল। বাবার মুখের দিকে তাকাতেই দেখল এতক্ষণ পরিতৃপ্তি নিয়ে হাসা মুখটা পাংশুটে বর্ণ ধারণ করেছে। আরশের দিকে দৃষ্টি স্থির হতেই পিঠে হাত বুলিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। আরশও সমপরিমাণ ব্যথিত হয়ে দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু নিজ মনে ঠিকই বিড়বিড় করে আওড়ালো, আলহামদুলিল্লাহ কবুল। নুসরাতের পালা এলো যখন নাসির সাহেব কিছু বলার আগেই নুসরাত চিৎকার দিয়ে বলে উঠল, আলহামদুলিল্লাহ কবুল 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 কবুল। ড্রয়িং রুমে মুখ গম্ভীর করে বসা আজমল আলী সশব্দে হেসে উঠলেন এই পর্যায়ে। নুসরাত আর ইশরাতকে নিজের দুই পাশে বসিয়ে আদর দিলেন। জাইন আর আরশকেও বসালেন। সবার শেষে ইরহামের কপালে চুমু খেয়ে বললেন, তুই রাগ করিস না, আরেকটা মেয়ে থাকলে তোর সাথে বিয়ে দিয়ে দিতাম। কথাটা শেষ করে উচ্চ শব্দে হাসলেন। বাবার সাথে তাল মিলিয়ে হাসলেন ছোট তিন পুত্র, কিন্তু বড় পুত্রের মুখে আমাবর্ষার মতো অন্ধকার নেমে আছে, ঠোঁটে নেই এক চিলতে হাসি। আজমল আলী আর ফিরে তাকালেন না হেলাল সাহেবের দিকে। রাগ করলে করুক গে, তিনিও তার জেদ নিয়ে অটুট। বাবা ভাইয়ের এই নীরব স্নায়ুযুদ্ধ পরিবারের সবাই চুপচাপ করে দেখল, কেউ টু শব্দ করল না। আজমল আলী যা সিদ্ধান্ত নিয়েছেন আজ পর্যন্ত তার কোনো খারাপ দিক বের হয়নি, তাই এবারও চোখ বন্ধ করে সবাই আজমল আলীর উপর বিশ্বাস রেখেছেন। সবার মধ্যে বেঁকে বসেছেন হেলাল সাহেব। বাবার এই সিদ্ধান্ত তিনি মেনে নিতে পারছেন না। পরিবারের ভেতরে বিয়ে তিনি কোনো কালেই চাননি, আর তার বাবাই ভাইয়ের মেয়েদের সাথে তার ছেলে দুটোর বিয়ে দিয়ে দিলেন।
নিজের অভিমান চেপে উঠে দাঁড়ালেন। এতক্ষণ অনেক কষ্ট করে এখানে বসেছিলেন, আর পারবেন না। অসার পা বাড়ালেন নিজের রুমের দিকে। পেছনে রেখে গেলেন বিষণ্ণ হয়ে বসে থাকা আজমল আলীকে। জোর করে বিয়ে দিয়ে এবার আজমল আলী নিজেই একটু দ্বিধায় ভুগছেন। পিঠে মোলায়েম হাতের স্পর্শ পেতেই আজমল আলী পিছু ফিরলেন। নাজবিন বেগম ও লিপি বেগম হাসি মুখে তাকিয়ে আছে তার দিকে। দুইজন পিঠে হাত বুলিয়ে নিচু গলায় বললেন, আব্বা সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না। মাগরিবের আজান দিতেই সবাই যে যার রুমে ফিরে গেল। ড্রয়িং রুমে একা বসে রইলেন নাসির সাহেব, নুসরাত ও ইশরাত। বাইরে তখনও ঝুম বৃষ্টি। মোমবাতি দুটো সেন্টার টেবিলে রাখা। বিদ্যুৎ সংযোগহীন হয়ে আছে অনেকক্ষণ। হেলাল সাহেবের রুম থেকে আসছে একাধিক আল্লাহু আকবার বলার ধ্বনি। মনোযোগ ফিরিয়ে এনে নাসির সাহেব সামনের সোফাতেই তাকায় দেখলেন তাকিয়ে দেখলেন নুসরাত এক পা সোফার হাতলে রেখে আরেক পা তুলে রেখেছে সোফার উপরে, আরাম করে শুয়ে কান খোঁজাচ্ছে। ইশরাত ওনার পাশে বসে মৃদু স্বরে অজিফা পড়ছে। নাসির সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন। খুশি মনে হাঁক ছুড়লেন নাজমিন বেগমের উদ্দেশ্যে, ও নাজমিন, এই বৃষ্টির দিনে গরম গরম কোনো কিছু তৈরি করো। রান্নাঘর থেকে নাজমিন বেগম প্রতিউত্তর করলেন হালকা গলায়, অপেক্ষা করুন। এরপর আর কোনো হাঁক আসল না নাসির সাহেবের থেকে। নাজমিন বেগম দীর্ঘশ্বাস ফেলে ডাল পিষতে শুরু করলেন পাটায়। ঝর্ণা মাংস ছোট ছোট করে কেটে রাখল একটা বাটিতে। রান্নাঘরে চারজন রমণী থাকা সত্ত্বেও আজ কোনো টু শব্দ নেই। এত নিস্তব্ধতা রোহিণী মেনে নিতে পারল না। নিজেই আগ বাড়িয়ে জায়েদের সাথে কথা তুলল বিয়ে বিষয়ক। জিজ্ঞাসা গলা লিপি বেগমকে বললেন, বড় আপা। লিপি বেগম মশলা তৈরি করছিলেন। রোহিণীর ডাকে কেঁপে উঠলেন, হকচকিয়ে বললেন, হুম। এবার রোহিণী গলা খাদে নামিয়ে বললেন, বড় আপা, বড় ভাইয়ে বিয়েতে মত দিল না কেন? লিপি বেগমের হাত থেমে গেল। উদাস দৃষ্টিতে জায়ের দিকে তাকিয়ে বললেন, পরিবারে নাকি ভাঙন ধরবে এতে। ভাঙন ধরার হলে তো এমনিই ধরত এতদিনে, তাই না রে মেজ? নাজমিনের দিকে প্রশ্ন ছুড়ে দিলেন লিপু বেগম। লিপি বেগমের প্রশ্নের উত্তরে ঝটপট উত্তর দিলেন নাজমিন বেগম, জি আপা। রোহিণী কিছু বুঝল না, সব তার মাথার দুই হাত উপর দিয়ে গেল। ঝর্ণা বেগম মাংস কাটা হাত নিয়ে কপালে রাখলেন। রোহিণী বেগমকে বকা দিয়ে বললেন, বোকাটা এখনো বোঝেনি, বড় আপা বুঝিয়ে বলো। লিপি বেগম মাটির উনুনে পাতিল বসিয়ে হাসলেন। ঝর্ণা বেগমকে হালকা ধমক দিয়ে বললেন, তুই ওকে ধমকাচ্ছিস কেন রে সেজো? দাঁড়া, আমি খুলে বলছি তোকে সবকিছু। রোহিণী বেগম ঝর্ণা বেগমের ধমক খেয়ে মুখ চুপসে গিয়েছিল। যখন লিপি বেগম ঝর্ণা বেগমকে ধমকে তাকে বুঝিয়ে বলার কথা বলল, তখন আবার ঠোঁটে সেই হাসি ভিড় করল।
ঝর্ণা বেগম আর নাজমিন বেগম সেটা খেয়াল করে হালকা হাসলেন। লিপি বেগম এবার বলতে শুরু করলেন, গতকাল রাতে পাঠাগারে গোপন বৈঠক বসেছিল না বাড়ির পুরুষদের নিয়ে? সেখানে আব্বা জাইন ইসরাতের বিয়ের কথা তোলেন। রোহিণী কথা থামিয়ে দিয়ে জিজ্ঞেস করে, শুধু কি জাইন ইসরাত? এবার নাজমিন বেগম মৃদুস্বরে বলেন, হুম। রোহিণী অবাক গলায় জিজ্ঞেস করল, তাহলে তাহলে নুসরাত আর আরশ কোথা থেকে অ্যাড হলো এখানে? রোহিণীর গলা থেকে বিস্ময় ঝরে পড়ছে। গোল গোল চোখগুলো দিয়ে চেয়ে আছেন বড় জায়ের দিকে। তার এরকম বিস্ময় নিয়ে প্রশ্ন আর গোল গোল চাহনি দেখে বড় জায়েরা উচ্চ শব্দে হেসে উঠল। ঝর্ণা বেগম পারেন তো এখনই গড়াগড়ি খেয়ে হাসতেন। রোহিণী গাল ফুলালো। দুই বছরের বাচ্চার মা হয়ে এখনও আঠারোর সেই কিশোরীদের মতো গাল ফুলান তিনি। আরেক দফা জায়েদের দিকে তাকিয়ে দেখলেন তারা সবাই তাকে নিয়ে হাসাহাসি করে গড়াগড়ি খেল। এবার বেজায় চটে গেলেন রোহিণী তিন জায়ের উপর। রাগী গলায় বললেন, আপা তোমরা জোট বেঁধে আমাকে নিয়ে হাসছ, একদিন আমারও দিন আসবে, সেদিন তোমাদের নিয়ে আমিও হাসব। লিপি বেগম মিছিমিছি চোখ বড় বড় করে দুই জায়ের দিকে তাকালেন। রোহিণীকে সান্ত্বনা দিয়ে বললেন, এই নাজমিন ঝর্ণা হাসাহাসি করছে কেন? ওকে নিয়ে দুটোকে ধরে লাগাবো না? ঝর্ণা বেগম আর নাজমিন বেগম এতক্ষণে পেট চেপে হাসি রেখা ফুস করে ছেড়ে দিলেন। দুজনের হাসি দেখে লিপি বেগমও হেসে দিলেন। পরপর রোহিণী উচ্চ শব্দে হেসে দিলেন। চারজন রমণী নিজেদের দিকে তাকিয়ে কোনো কারণ ছাড়াই হাসলেন। চোখের কোণে পানি জমে হয় লিপি বেগম চোখ মুছে নিলেন হাতের তালু দিয়ে। হাসি কোনোরকম চেপে বললেন, আর হাসাবি না আমায়, খবরদার। লিপি বেগমের চোখ রাঙানি দেখে নাজমিন বেগম হুঁ হা করে হেসে উঠলেন। চোখ হাঁটুতে চেপে ধরে বললেন, আপা কিছুক্ষণ আমরা কেউ কারোর দিকে তাকাবো না, তাহলে হাসি একটু হলেও কমবে। হাসির চোটে নাজমিন বেগমের কথাগুলো এবড়ো থেবড়ো হয়ে আসলো। সবাই মেনে নিলেন। তারপর যে যার কাজ গোছাতে লাগলো। চারজনের এক যাও কারোর দিকে ফিরে তাকালেন না কিছুক্ষণ। লিপি বেগম পাতিলে তৈল দিয়ে ডালের বড়া ভাজতে ভাজতে রোহিণীর উদ্দেশ্যে বললেন, শোন ছোট, তো আব্বা দুজনের বিয়ের কথা তুললেন, কিন্তু উনি বেঁকে বসলেন। মেজ ভাই আব্বার কথা শেষ হওয়ার আগেই খুশিতে হৈ হৈ করে বসলেন। মেজ ভাইয়ের খুশির কারণ তো তুই বুঝতে পারছিস, তার মেয়ে তার কাছেই থাকবে, এটা বড় একটা ব্যাপার। ইশরাতের জন্মের পরেই মেজ ভাইয়া বলেছিলেন মেয়ের বিয়ে দেবেন না তিনি, আর এই প্রস্তাব পাওয়ার পর হাতে জিলিপি পাওয়ার মতো খুশি হয়েছে। আমার ওনাকে বেঁকে বসতে দেখে আব্বা কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন। জিজ্ঞেস করলেন কেন বেঁকে বসেছেন? জুৎসই কোনো কারণ দেখাতে পারল না। তোরা তো জানিস আব্বা কীরকম লোক। ওনার কাছ থেকে যুক্তিসঙ্গত উত্তর না পেয়ে তেরা গলায় বললেন, তুমি কোনো জুৎসই উত্তর দিতে পারলে না কেন হেলাল? তাই তোমার এই বেঁকে বসার জন্য শাস্তি হিসেবে ছোট ছেলের সাথে নাসিরের ছোট মেয়ের বিয়ে নির্ধারণ করা হলো। রোহিণী মুখে এক হাত চাপলেন। বিস্ময়ে তার অক্ষি কোটর থেকে অক্ষিগোলক বের হয়ে আসছে।
মৃদু চেঁচিয়ে জিজ্ঞেস করলেন, বড় আপা, ভাইয়া তো এসব তোমাকে জানায়নি, তাহলে তুমি কিভাবে জানলে এটা? এবার চোর ধরার মতো তিন যা মুখ লুকিয়ে ফেলল ওড়নার আড়ালে। রোহিণীর সন্দিহান নজরে তাকাতে তিনজন একসাথে বোকা হেসে নাজমিন বেগম বললেন, গোপন বৈঠকের কথা আমি, আপা আর ঝর্ণা তিনজনে মিলে কান পেতে শুনেছি দরজার ওপাশ থেকে। তাদের গলাতে বাজখই ধীরে ধীরে বললেও জোর হয়ে বের হলো, তা শুনতে কোনো অসুবিধা হয়নি। রোহিণী ব্যাঙের মতো হাঁ করে ফেললে। দুঃখী চোখে জায়েদের দিকে তাকাতেই দেখলেন তারা কাচুমাচু করছে। কাঁদো কাঁদো গলায় বললেন, তোমরা একা একা কান পাততে চলে গেলে, আমাকে সাথে নিলে না? ঝর্ণা বেগম সতর্ক চোখে বাহিরের দিকে একবার তাকালেন। রোহিণীকে শাসিয়ে বললেন, ধীরে কথা বল ছোট, শুনতে পাবে ভাইয়েরা। আর তোকে আমরা নিয়ে যেতাম কান পাততে ওখানে, কিন্তু ওখানে গিয়ে যদি আহান কান্না করে দিত সেটা ভেবে আর নিয়ে যায়নি। বাড়ির কর্তীরা ফিসফিস শব্দ করে আরও অনেক কথা বলতে লাগলো বাড়ির কর্তাদের নিয়ে, যা বাড়ির কর্তাদের অগোচরে রয়ে গেল। লাঠি ভর দিয়ে রুমের ভেতরে পায়চারি করছেন মেহেরুন্নেসা, এদিক থেকে ওদিকে। আজমাল আলী বাথরুমে গিয়েছেন। হাঁটতে হাঁটতে বারবার চোখ ফিরিয়ে তাকালেন বাথরুমের দিকে। কাঙ্ক্ষিত ব্যক্তি তখন বাথরুমে। এবার বিরক্ত হয়ে মেহেরুন্নেসা দুর্বল পা ফেলে এগিয়ে গেলেন দরজার সামনে। হালকা হাতে থাপ্পড় দিতে যাবেন, তখনই দরজা ধরাম করে খুলে গেল। আজমল আলী দরজা খুলে ভুরু কুঁচকে স্ত্রীর পানে তাকিয়ে রইলেন। মেহেরুন্নেসাও একই ভঙ্গিতে ভুরু বাঁকিয়ে স্বামীর দিকে তাকিয়ে রইলেন। রাগী স্বরে আজমল আলীকে জিজ্ঞেস করলেন, আপনি ওগো বিয়ে দিছেন কে? হেলাল যখন রাজি হয় নাই তখন জোর করবার কি দরকার ছিল? আমারে কি সব খুইলা কইবান আপনি? আজমল আলী স্ত্রীর জিজ্ঞাসা দৃষ্টি অবজ্ঞা করে পাশ কাটিয়ে চলে গেলেন। আরাম করে বিছানায় বসলেন। হাতের লাঠি আর মোমবাতি একপাশে রেখে স্ত্রীকে হাতের ইশারায় কাছে ডাকলেন। মেহেরুন্নেসা কপালে বিরক্তির ভাঁজ ফেলে এগিয়ে গেলেন স্বামীর দিকে। রাগে রাগে চোখে স্বামীর দিকে তাকিয়ে পাশ ঘেঁষে বসলেন। আজমাল আলী মোটা গম্ভীর গলায় এবার স্ত্রীর উদ্দেশ্যে বলতে শুরু করলেন, শোনো, তোমার বড় ছেলের প্রবাসে ফেরার আর কতদিন? মেহেরুন্নেসা ভুরু বাঁকিয়ে নিলেন। জিজ্ঞেস করতে যাবেন বিয়ের সাথে প্রবাস যাওয়ার কি সম্পর্ক, তার আগেই বুঝে গেলেন আজমাল আলী স্ত্রীর মনের কথা। আদেশ সহকারে বললেন, আগে বলো কতদিন, তারপর তোমার সব প্রশ্নের উত্তর পাবে মায়া। মেহেরুন্নেসা আবার খানিকটা দমে গেলেন। হাতের আঙুল চেপে দিন গুলতে লাগলেন। গণনা শেষে মৃদু গলায় আওড়ালেন, এই তো সামনের মাসের সোমবারের পরের সোমবার, মাইনে নয় দিন পর। কিন্তু এটার সাথে বিয়ের কি সম্পর্ক আমি বুঝলাম না। আজমাল আলী স্ত্রীর কাঁধে হাত চাপলেন। স্ত্রীকে বললেন, আমাকে বিশ্বাস করো তুমি? মেহেরুন্নেসা মাথা উপর নিচ করলেন। আজমল আলী মোলায়েম কণ্ঠে বললেন, তোমার ছেলে এবার প্রবেশ গেলে আর ফিরে আসতো না। মেহেরুন্নেসা ভুরু কুঞ্চিত করে ফেললেন। দ্বিধা নিয়ে স্বামীকে জিজ্ঞেস করলেন, আপনি জানলেন কিভাবে? শুক্রবার রাতে আমি যখন পাঠাগারে ছিলাম তখন জানতে পেরেছি। মেহেরুন্নেসা আরও কিছু প্রশ্ন করতে যাবেন, আজমল আলী থামিয়ে দিলেন। তর্জনী আঙুল তুলে ঠোঁটের উপর রেখে দিয়ে চুপ দেখালেন। মেহেরুন্নেসা স্বামীর কাছ থেকে আদেশ পেয়ে আর কথা বাড়াল না, চুপ মেরে বসে রইল। তোমার ছেলে এবার প্রবেশে গেলে আর ফিরে আসতো না। তার দুইটা সন্তান তার কাছে কিসের টানে দেশে আসবে? হয়তো আমি আর তুমি মারা গেলে আসতো হেলাল। আশাতে কি আমি তুমি ওদের দেখতে পেতাম? না তো। তাই আমি হেলালের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে নাতিদের সাথে নাসিরের মেয়েদের বিবাহ সম্বন্ধ বেঁধেছি। এতে করে হেলাল দেশে আসতে না চাইলেও তার ছেলেরা বইয়ের টানে দেশে আসলে তাকেও আসতে হবে। আর এতে করে পারিবারিক সম্পর্কেও চির ধরবে না, ভাইরা ভাইরা মিলেমিশে বেঁচে থাকবে। মেহেরুন্নেসা এবার পাল্টা প্রশ্ন ছুড়লেন, কিছুটা চিন্তিত গলায় বললেন, কিন্তু জাইন আরশ বড় হবার সাথে যদি ওগো নতুন কাউরে পছন্দ হয় তখন কি হইব? মেহেরুন্নেসার প্রশ্নে মৃদু শব্দে হেসে উঠলেন আজমল আলী। স্ত্রীর পিঠে হাত বুলিয়ে বললেন, জাইন এরকম কিছু করবে না, ছেলেটা এই বয়সে যথেষ্ট ম্যাচিউর, ছোটটা করলেও করতে পারে। আচ্ছা, এসব নিয়ে এখন ভেবে কি হবে, যখন হবে তখন দেখা যাবে। সারাদিন অনেক ধকল গিয়েছে, এবার একটু শুয়ে আরাম করো। আমিরুন্নেসা মাথা নাড়লেন। স্বামীর পাশ ঘেঁষে গিয়ে শুয়ে পড়লেন বিছানার একপাশে চিন্তামুক্ত হয়ে। কিন্তু আজমল আলী কি সত্যি চিন্তামুক্ত হতে পারলেন? মোমবাতি জ্বালানো কক্ষে নিশাচর প্রাণীর মতো উপরের সিলিংয়ে ফ্যান ঘুরছে, সেদিকে একদৃষ্টিতে তাকিয়ে রইলেন। সম্পর্কে স্থায়ী থাকার জন্য বিয়ে দিয়েছেন, সেই বিয়ের জন্য পারিবারিক ধীর সম্পর্কটা ধীরে ধীরে কি ভেঙে যাবে, নাকি সময়ের সাথে সেটি আরও মজবুত হবে, তা সময় এবং তকদির বলে দেবে। ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। তকদিরের উপর সবকিছু ছেড়ে দিয়ে নিশ্চিন্তে চোখ বুজলেন আজমল আলী।